শুভ সকাল সবাইকে। কথা হচ্ছে সকাল সকাল আমি চলে আসলাম হচ্ছে আমি যে মিষ্টি কুমড়ার গাছগুলো লাগাইছি এগুলো আসলে কেমন হয়েছে দেখার জন্য। এবং গতকালকেও পানি দিয়েছি আমি। তো কথা হচ্ছে যে এই মিষ্টি কুমড়া নিয়ে প্রায় দুইটা ভিডিও হয়ে গেছে, আর তেমন ভিডিও বানাবো না। একবারে যখন ফল আসবে বা ফুল আসবে তখন একটা ভিডিও বানাবো। তবে আজকে আমি দেখাই যে হচ্ছে আমার গাছগুলো কেমন হয়েছে। এই যে হচ্ছে গাছ, এটা হচ্ছে প্রত্যেকটা গাছের কাছে গেছিলাম, তো মনে হয় না গাছগুলো আর মারা যাবে, কারণ যখন আমি নিয়ে আসি তখন ছিল তিনটা পাতা, এখন কিন্তু চারটা পাতা বার হওয়া শুরু হচ্ছে। তার মানে কি এই জায়গায় সে নিজেকে সেট আপ করে নিয়েছে গাছটা। তো যাই হোক, এখন হচ্ছে একটু জৈব সার দিব চারপাশে এবং হচ্ছে পানি প্রতিনিয়ত দেওয়া হবে। এখন দেখা যাক গাছগুলো কেমন হয়। এবং এই গাছগুলো গাড়ার পরে এখন পর্যন্ত একটা গাছও মারা যায়নি। আমি 8টা গাছ লাগাইছি, একটা করে লাগাইছি, দুটা করে লাগা উচিত ছিল, কিন্তু আমি যে চারাগুলো লাগাইছিলাম সেগুলোর হচ্ছে সম্পূর্ণ আসে নাই আর কি। আমি 16টা বীজ মানে দিছিলাম, কিন্তু সেখান থেকে গাছ হয়েছে হচ্ছে 8টা, 7টা হচ্ছে নষ্ট হয়ে গেছে। তার জন্য দুটো করে দিতে চেয়েছিলাম কিন্তু হয়নি, তারপরে একটা করেই দিলাম। এখন দেখা যাক কেমন হয় আর কি। তো এই হচ্ছে আমার কুমড়োর বাগান, বাগানের মধ্যে কুমড়ো চাষ আর কি। ওই যে ওখানে গাছের গোড়ায় একটা আছে, এটা হচ্ছে পরিবেশ আর কি। আমি বলছিলাম যে এটা হচ্ছে একটা আম বাগান এবং লিচুর গাছ সহ আছে, এবং যে ফাঁকা জায়গাটা আছে সেখানে হচ্ছে আমি এটা রোপণ করছি।